নিরীহ নিপীড়িত মানুষদের উপর জুলুম নির্যাতন চালিয়ে আন্দোলন সংগ্রাম বন্ধ করা যাবে না।
বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আজকে সেনাবাহিনী সহ প্রশাসনের অন্যান্য যারা নিরীহ মানুষদের উপরে যারা অত্যাচার নিপীড়ন চালায়, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই সব কিছু বন্ধ করুন, আপনারা নিরপেক্ষ থাকুন।
পার্বত্য চট্টগ্রামের নিপীড়িত জনগণ সেই আগেকার 50 বছরের আগেকার সময়ে আজ নেই। আমরা দেখেছি এবং শুনেছি, ইতিহাস আমরাও পড়েছি, আমরা জানি অন্যায় যেখানে অন্যায় অত্যাচার নিপীড়ন চলে সেখানে ঠিক সেভাবেই প্রতিবাদ আমরা লক্ষ্য করি। আমরা আজকে এই জনতার মঞ্চ থেকে Bangladesh রাষ্ট্রের সকল বাহিনীর প্রতি আমরা এটুকু আহ্বান জানাই, আপনারা নিরপেক্ষ থাকুন, আমরা কারো বিরুদ্ধে নই, নিপীড়িত মানুষের পক্ষে কথা বলার জন্যে আজকে আমরা এই জায়গায় উপনীত হয়েছি। নিরীহ নিপীড়িত মানুষদের উপর জুলুম নির্যাতন চালিয়ে আন্দোলন সংগ্রাম বন্ধ করা যাবে না, এটা আপনারা ভালো করে বুঝে রাখুন। সঠিক সময় সঠিক জায়গায় পার্বত্য চট্টগ্রামের অন্যতম রাজনৈতিক সংগঠন ইউপিডিএফ নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা হতে পারে। পার্বত্য চট্টগ্রামে সকল ধরনের নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে আজকে আমরা সোচ্চার। আমরা এটুকু বলতে চাই, আপনারা সঠিক জায়গায় সঠিক সময় আপনারা আমাদের কথাগুলি পৌঁছে দিন। যা বাপেলক মুই কিছুদিন হতান পড়াইতে আরো অনেক মানুষ এখন আমি হতা হতে হতে লম্বা হয় যাও তুমি ইচ্ছে যে ইচ্ছে ইয়ে খরচা করি নে করি মুই ব্যাকুণরে মোর পক্ষত মুই ধন্যবাদ জানাঙর, তোমার আন্তরিক শুভেচ্ছা জানাঙর এবং নমস্কার জানাঙর। যারা বুড়ো বুড়ো মানুষ এখন আরো দেখা হবো ভবিষ্যতে তুমি আমার এই দিক করে আরো সাহায্য সহযোগিতা করছো। ইয়ান তোমা হাম আমা হাম দেখুনো হাম আমার উপস্থাপকে হয়ে দিয়েছে হতাগান। ইয়ত তুমি আরো আমার নেতৃবৃন্দ আগন ছাত্র জনতার সংগ্রাম পরিষদ ব্যানারত ইয়ত নেতৃবৃন্দ আগন উপস্থিত আগে উপদেষ্টা আগন সভাপতি আগন তারা হতানি তুমি কমদালে মন্ত্রী শূন্য ভবিষ্যতে এদিক করি তুমি আরো আমারে আরো বল দিবা। মই এই আজান রাগে নেই এবং ব্যাকুণর নিরাপদ জীবন কামনা করি নে করি ব্যাকুণরে ধন্যবাদ জানাই নে মই সদা মই সাইড করং।